যে আমাদের একটা খুব কমন মিসকনসেপশন আছে যে মনে হয় বোর্ড এক্সামে সবাই 100% সিলেবাস কমপ্লিট করে এক্সাম দেয়। I can guarantee you, বাংলাদেশে ঊর্ধ্বে গেলে 5% স্টুডেন্ট থাকবে যারা বোর্ড এক্সামে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করে এক্সাম দিতে যাচ্ছে। কারণটা খুবই সিম্পল, কারণ এইচএসসি সিলেবাসটা হিউজ। তো এটা কমপ্লিট করার জন্য যতটুকু অ্যামাউন্ট অফ টাইম দরকার, সেই সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ টাইমটা আসলে স্টুডেন্টরা পায় না। পেয়ে থাকলেও সেটা অ্যাভারেজ স্টুডেন্টের পক্ষে ওই লেভেলের এফোর্ট দিয়ে পুরো ডেডিকেটেডভাবে হচ্ছে যে সেভাবে প্রিপারেশন নেওয়া পসিবল হয় না। ইন মোস্ট কেসেস তোমরা যেটা করো, তোমাদের প্রথম 2-3 মাস চলে যায় কলেজে নতুন হাওয়া খেতে খেতে, তারপরে 2-3 মাস চলে যায় অপোজিট জেন্ডারকে পার্সু করতে করতে, তারপরে তোমাদের হঠাৎ করে মনে হয়, ও আচ্ছা, ফার্স্ট টার্ম পরীক্ষা সে কিছু পারি না, ফেল করে ফেলছি, তাহলে আমাকে একটু সিরিয়াস হতে হবে। সিরিয়াস হতে হতে সেকেন্ড টার্ম পরীক্ষা চলে আসছে, তোমরা ফাইনালি বুঝতে পারো যে আচ্ছা, টেস্ট পরীক্ষা শেষ, এখন আমার পরীক্ষার জন্য প্রিপেয়ার্ড হতে হবে, এছাড়া আম গন। মানে that's the moment তোমাদের কাছে ফাইনাল রিয়েলাইজেশন আসে। এটা বাংলাদেশের 50% স্টুডেন্ট, আর বাকি 50% স্টুডেন্ট বিভিন্ন সময় আর কি তারা রিয়েলাইজেশনটা পায়। But in most cases 95% of the student never complete the entire syllabus and it's not even required. আমি এমন অনেক স্টুডেন্ট দেখেছি যারা অ্যাডমিশন পরীক্ষা ফুল সিলেবাস কমপ্লিট করা যায় না। সো ফুল সিলেবাস কমপ্লিট করতে হবে। ফুল সিলেবাস মানে হচ্ছে মনে করো ম্যাথ বইয়ের প্রতিটা ম্যাথ করতে হবে, ফিজিক্সের সবগুলো ম্যাথ করতে হবে। এই ধরনের টেন্ডেন্সিটার কোনো রাখার দরকার নাই, because সেটা জেনারেলি কেউ রাখে না এবং জেনারেলি যারা রাখে তারা আসলে কমপ্লিট করতেও পারে না। সো তোমাকে তো বুঝতে হবে তোমার লেভেলটাকে। অফকোর্স তুমি যদি আমার এই ভিডিওটা এখন মনোযোগ দিয়ে দেখো, এর মানে আমি প্রিটি শিওর তোমার লেখাপড়ার অবস্থা খুব একটা ভালো না, নাহলে তুমি দেখতে না, ইউল বি লাইক আচ্ছা ঠিক আছে, আমি তো জানি, আমার জানার দরকার কি। সো তুমি যদি ভিডিওটা দেখতেছো এর মানে হচ্ছে তোমার অবস্থা ভালো না। সো লার্ন টু লিভ। কীভাবে লিভ করবা? তুমি এখন কারো কাছ থেকে এক্সপার্ট গাইডলাইন নাও। আমি যখন হচ্ছে গাইডলাইন ভিডিও বানাই, আমাকে যদিও হচ্ছে আনাস বলে দিচ্ছে যে স্ট্রিক্টলি আমাদের ভিডিও প্রমোট করবা, বাট না, আমি কখনোই সেটা করি না। আমার কথা হচ্ছে তোমার যেই ধরনের রিভিশন প্রোগ্রাম পছন্দ হয় তুমি সেটাতে এনরোল করো, কোনো প্রবলেম নাই। বাট আমার হাইলি রেকমেন্ডেশন থাকবে যে কোনো একটা রিভিশন প্রোগ্রামে অবশ্যই এনরোল করো, করে অ্যাটলিস্ট সেখান থেকে একটা গাইডেড ভার্সনে তুমি হচ্ছে যে আগাইতে থাকো। কারণ প্রবলেমটা এই জায়গাটাতেই দাঁড়াবে যে তুমি যদি হচ্ছে যে এখন নিজে নিজে বের করতে চাও, সেটা তোমার পক্ষে বের করা পসিবল হবে না। So get a good guided solution to this, যে আসলে কী কী তোমার ছাড়া দরকার। সো 100% সিলেবাস কমপ্লিট করা লাগবে না, learn to study only the things that are important for your exams, এবং সেটা আসলে একটু হচ্ছে যে অ্যানালিসিস করলে বা গাইডেড একটা ভার্সন পেলে তুমি বুঝে যাবা।